আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো চলে এলাম আরেকটি ছোট ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ছেলেকে সকালে স্কুলে দিয়ে মনে হলো যে আজকে আমি একা একাই নাস্তা করব। তো সেই অনুযায়ী একটি বারে চলে এলাম। এখানে ছোট ছোট বারগুলোতেই সকালে নাস্তাগুলো খাওয়া হয়, সেজন্য আমি একা একাই বারে চলে এসেছি। আমি কখনোই এর আগে আমার বরকে রেখে আমি কখনো একা, অন্তত এই ইতালিতে আসার পরে আমি কখনোই একা একা সকালে নাস্তা করিনি। তো আজকেই প্রথম করছি। আমার কিন্তু অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল, অন্যরকম একটা আনন্দ লাগছিল, আমার ভালো লাগছিল খুব। এটা একটা মজা আসলে। তো যে একা একা কিছু করতে পারাটা, সেটা কিন্তু অনেকটা নিজের কাছে অনেক বড় ব্যাপার মনে হয়। যেহেতু আমি আগের থেকেই কখনো কোনো কিছুতে একা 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 করতে পারতাম না। দেশে থাকতে আমার বেশিরভাগ কাজকর্মগুলো আমার মা অথবা বোন করে দিতেন। একটু যখন বড় হয়ে উঠলাম বা বিয়ে হয়ে গেল, বাচ্চা কাচ্চা হবার পরে আমি একটু একটু করে কাজ করা শিখেছি। যখন আমার আপনার হাজব্যান্ড আমার হাজব্যান্ড ইতালি চলে এসেছে, তারপরে আমি একা একা মানে একটু একটু কাজ করা শিখেছিলাম। তো ইতালিতে আসার পরে একেবারে আমার নতুন জায়গা, নতুন ভাষা, আমি যেহেতু এখনও ভাষা রপ্ত করে উঠতে পারিনি, তো আমার জন্য একটু কঠিন হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি নাস্তা করতে করতে ভাবছিলাম যে আজকে আমি একা একা অনেকটা সময় পার করব। আমার খুব ইচ্ছে করছিল, কেন যেন জানি না, আজকে এই পার্কটাতে আসবো। তো যেরকম ভেবেছি আমি সেটাই করলাম, যে অনেকটা পথ হেঁটে হেঁটে এসেছি। আমার বাসা থেকে বেশ খানিকটা দূরে আমার পার্কটাতে আসলাম এবং পার্কটা খুব সুন্দর, শান্ত শিষ্ট, নিরিবিলি। আর পার্কটা সবুজে ঘেরা হয়, এটাও খুবই সুন্দর পার্কটা। তো আমি অনেকটা সময় মানে একা একা আমি বসেছিলাম, আমার ভালো লাগছিল। আশেপাশের মানুষজন দেখছিলাম, দৃশ্যগুলো দেখছিলাম। আর এখানে বসে দূরের পাহাড় দেখা যাচ্ছে, ওই দূরে। আমার মনে হচ্ছিল যে আমি ওই পাহাড়ে চলে যাই, কিন্তু এত দূরে যে ইচ্ছে করলে যাওয়া যাবে না। তো আমার সময়টা মানে কেমন কাটছে এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। অনেকটা সময় কাটানোর পরে তো বাসায় তো ফিরতে হবেই, কারণ বাসায় না গেলে কোনো উপায় নেই। এই জন্য আবার বাসার পথে হাঁটা ধরতেছি যে বাসায় যাই।
হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আরোটা কিছুটা সময় যদি আমি এখানে বসে থাকতে পারতাম, কিন্তু বাসার অনেক কাজ আছে, আমাদের তো আর সেই ই নেই, সময় নেই যে নিজের মতো করে সময় অনেকটা সময় ধরে কাটাবো। যাই হোক, আজকের মতো চলে যাই, আবার এই জায়গাটা আরেকবার আসবো, ভালো লাগবে তখন।
তো বাসায় এসে আপনাদের ভাই বলল আজকে তুমি কলিজা রান্না করো, অনেকদিন কলিজা খাওয়া হয় না। তো বাজার থেকে কলিজা এনে দিল। তো আমিও খুব মজা করে রান্না করলাম। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমি যাদের জন্য রান্না করি, মানে আমার ছেলে মেয়ে বিশেষ করে, আর আমার ছেলে তো স্পেশাল, সে এগুলো পছন্দই করে না। কলিজা বলো, মাংস বলো, মাছ বলো, এগুলো তার পছন্দ না। শাকসবজি হয়তো কালে ভাদ্রে খাবে, তার ডিম আর ডাল খুব পছন্দ। তো সেজন্য আজকে আমি কলিজা রান্না করেছি যে যেমন করে হোক ওকে খাওয়াবো। তো কলিজাতে আমি একটু বাগার দিয়ে দিই, তাতে হয় কি টেস্টটা আরও বেড়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি আবার ছেলেকে আনতে চলে গেলাম স্কুলে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের এই উৎসাহ আমার কাজে অনেক অনুপ্রেরণা দেয়। আজকে এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।